আসসালামু আলাইকুম, কিতা অবস্থা সকলর? আপনারা আছইন নি বালা? তেউ দেখিলউক্কা গতকালকুর ভিডিও, গতকালকুর ভিডিও মাটির চুলার মাঝে আখনি বওয়াই দিছি। তে মাটির চুলার মাঝে আখনি কররাম আর মনে মনে ডরাইরাম যেন আখতা ধরি যে মাটির চুলাত আখনি কররাম, আল্লায় জানইন আখনিটা কুন লাখান অইবো, ভালা অইবো নি না একবারে নরম অইযিবো না চাইল চাইল অইযিবো, কিচ্ছু বুঝতা পাররাম না। কেনে না আমি লাকড়ির চুলাত আখনি করি না, আর মনে হয় করছিও না কুনুদিন। তারপরেও আজকেও রিস্ক লইলাম যেন মাটির চুলায় আখনি করিলাইমু। আর এর মাঝে আমার ছোটো চুলা ইটা, তো সবতা দিয়া আখনি রেডি করিলাইছি, যেন মাটির চুলাত যদি বইয়া বইয়া আখনিটা করি তে আমার ভালাও লাগবো, অউ কারণে। আর গ্যাসর চুলাত তো আর সব সময় করি, অউ কারণে একটু ভিন্ন ধরনর করলাম আইজকু। তো দেখিলাই মাটির চুলাত আখনিটা আমরার কিলা অইবো। তো আস্তে আস্তে সবতা আমি ইকানো দিলাইলাম, আখনির যা যা দেওয়া লাগে সবতা দিলাইলাম। এরপরেও কইরাম, প্রথম আমি পিয়াইজ দিছি, এরপরে রসুন, গরম মশলা, জিরা, ওটা দিয়া, আদা, সবতা দিয়া আমি ওই দক্কা চাউল দিলাইলাম, দিয়া লাড়িলাইরাম, চাউলটা বালা টিকে বাজরাম। আর ইকানো আমি আগেও খাসির মাংস থইছলাম কিছু কষাইয়া, তো খাসির মাংস দিয়া আখনিটা আজকু করিলাইমু। তো খাসির মাংস ওই দক্কা দিলাইলাম, আমি চাউলটা বাক্কা সময় বাজছি, বাজিয়া আমি দিলাইলাম খাসির মাংস। খাসির মাংস খুব বেশি করি বাজছি, বাজিয়া এখন আমি পরিমাণ মতো পানি দিলাইলাম। আর এখন দেখা যাউক আমার আখনিটা কি অবস্থা। ওই দেখউক্কা, আলহামদুলিল্লাহ, আমার আখনিটা খুব সুন্দরও অইগেছে। আর ইবায়দি আখতা হুনি টাস টাসি শব্দ, কে বরই ফারের আমার উঠানো, তো দৌড়িয়া ইতা সকলতা ফালাইয়া গেলাম গি উঠানো, গিয়া দেখি কুটা দি বাড়ি আরম্ভ অইছে বরইর গাছো, আর ইবায় বাতাসও আছে, আর কি সুন্দর করিয়া ওই দেখউক্কা বরই ফরের, ইতা মানে ইতা দৃশ্য কিতা করার মতন নায়। তো দৌড়িয়া গিয়া আরো কিছু গিয়া বরই তুকাই লিলাম সকলর লগে। না আজকু প্ল্যান আছে যেন বরইর চাটনি খাইতাম। অনেক দিন থাকিয়া বরইর চাটনি খাওয়া অয় না, বরই পাকা মাত্র আইলো রোজা। তো রোজার সময় কিতা করতা, তো কইছি সন্ধ্যা বাদে সবতা রেডি করিয়া রাখি দিবা, সন্ধ্যা পরে আইজ মজা করিয়া একটা বরইর চাটনি খাইলিমু। আর রোজার সময় লাগে যে না, আঞ্জার সময় মনে হয় দুনিয়ার যা আছে বরই গাছও খাইলিমু, কিন্তু কিচ্ছুও খাওয়া যায় না। হাছা কথা যেখান সকলর অবস্থা। ওই দেখউক্কা আমার বরইর দেখলেও কিলা লাগের, আপনারা নিজেও মানে দেখরা কত সুন্দর লাগের কালারগুলা বরইর। তো বরইগুলা সুন্দর করি আমি ধইলাম। ধইয়া ওই দেখউক্কা আস্তে আস্তে হকলটি আমি জালিত লইরাম, কেননা যতটা বরইও আমি হুকাই, বরইগুলা ধইয়া সুন্দর করিয়া বালু টালু ধুলা বালু সবটা ছাড়াইয়া এরপরে বরইগুলা আমি ধই, সরি, হুকানিত দেই। তো ওই দেখউক্কা কি সুন্দর আমার বরইর কালার বার অইছে, দেখরানি ধইলে আরো সুন্দর কালার বার অয়।
অউ অখনকু একটা বউলো লইলিছি কাঁচা বরইগুলা, সব কাঁচা মানে ফুক্ত কাঁচা বরইগুলা ওগুলা দিয়া চাটনি অইযিবো। ওই দেখউক্কা বানানি অইযার সবটা। এখন আমি আস্তে আস্তে সব বরই যা চাটনি করমু তা রেডি করমু। আর ওই দেখউক্কা বিলাইয়ে বইয়া বার চাইরো, মনে হয় চাটনি খাইবো ইফতারর সময় আমরার লগে। তাইন খুব সুন্দর করি বইয়া ইনো আমুয়াইরা। তো ওই দেখউক্কা বরইগুলা আমার সব রেডি। শুকনা মরিচ বাইচ্ছি, রসুন, ধনিয়া পাতা, লবণ সবটা দিয়া বরই রেডি করিলাম। করিয়া রাখি দিমু, মাখাইমু সন্ধ্যা পরে। সন্ধ্যা পরে মাখাইয়া তো গিয়া খাওয়া অইবো। আর অখন মাখাইলে নষ্ট অইযিবো, অউ কারণে মাখানি অইছে না। তো অখন ওই দেখউক্কা সব কিছু রেডি, মানে সন্ধ্যা পরর যেটা, সবটা রেডি করিয়া অউ লবণ দিলাইলাম। লবণ দিয়া এখন আস্তে আস্তে মাখানি শুরু অইবো। কইন কিতা, মাখানির লগে এমন গেরান বার অইছে, আর জানে কর মাখানির সময়ও চাটনি মনে হয় এক লুঙ্কা খাইলিতাম, কিন্তু খাওয়া তো আর গেছে না। সবটা সুন্দর করিয়া আমি মাখাইছি, মাখাইয়া হকলরে আস্তে আস্তে করিয়া প্লেটে প্লেটে বরইর চাটনি দিলাম, আমিও খাইলাম, সবে মিলিয়া আমরা খাইলাম। অনেক মজা অইছে বরইর চাটনি, ঝালও অইছে সেই রকম মজাও অইছে। মাখানিয়ে তো বুঝরা আপনারা সকলে যেন কিলা অইবো। অনেক মজা অইছে বরইর চাটনি, অনেক দিন পর বরইর চাটনিটা খাইছি। আর তো বুঝরা নিজর গাছর কুটা দিয়া টাটকা বরই ফারিয়াও চাটনি করা, ইটা তো আবার অন্যরকম একটা আলাদা একটা মজাও লাগবো, আর মজা লাগছেও। আর চাটনিটা মাখানি কিলা অইছে দেখউক্কা চাইন, আমার গেছে তো খুবই ভালা লাগে। চাটনি মাখাইছি তো একবারে মনের মতন করিয়া, ওই দেখউক্কা ডেকোরেশনও করিলাম চাটনি মাখাই উখাইয়া। তো কিলা লাগলো জানাইবা।